আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়া ইনশাআল্লাহ। যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ আজিজ। নিয়মিত লাইভ ভিডিওতে আজকে আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম। আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো, এক বছরে দেড়শো খুন তাদের আছে এত গুণ। এক বছরে দেড়শো খুন তাদের আছে কত গুণ। এক বছরে দেড়শো খুন, ক্ষমতায় গেলে হবে কত খুন। আপনারা এই বিষয় নিশ্চিত জানেন, জানা আছে অবশ্যই আপনাদের। তারপরও আপনাদের কাছে কিছুটা হইলেও একটু তথ্য দিতে চাই। সেটা হলো, বাংলাদেশের বর্তমানে যে পাঁচ তারিখের পর থেকে এক বছরে দেড়শো খুন হয়েছে তাদের নিজস্ব নেতাকর্মীর হাতে, নিজস্ব নেতাকর্মী। ইতিহাস সাক্ষী, এভাবে তো সব দলের মধ্যেই হয়েছে, একমাত্র ইসলামিক দল ছাড়া। সেটা হলো, তারা পাঁচ তারিখের পর থেকে যে নিজেরা ভাগ বান্টার, দখলদারি, চাঁদা, বিভিন্ন পর্যায়ে যারা ভাগাভাগি নিয়ে এক বছরে তাদের নেতার কর্মী দেড়শো খুন হয়েছে তাদের হিসাব মতে, তারাই বলে। এখানে আপনারা দেখেন, বাংলাদেশ জামায়াত ইসলাম সহ অন্যান্য ইসলামিক দলগুলা তারা কিন্তু একদিন রাজনীতি করে নাই, এক বছর করে নাই। তারা কিন্তু এই রাজনীতি করে এসে বাংলাদেশ সৃষ্টির পর থেকেই। আপনারা দেখেন, এই যে ইসলামিক নেতা নেত্রী নেতারা যারা আছে, বিশেষ করে আলেম সমাজ, আপনারা দেখেন তাদের ছাত্র সংগঠন আছে, ইসলামিক নেতৃবৃন্দরা আছে, তারা রাজনীতি করে মাঠে ঘাটে সব জায়গায়। আজ পর্যন্ত দেখছেন তাদের হাতে এরকম কোনো ঘটনা ঘটছে? তাদের ছাত্র সংগঠনের হাতে এরকম কোনো ঘটনা ঘটছে? তাদের নেতাদের সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটছে যে চেহারের ভাগাভাগি, ক্ষমতার ভাগাভাগি, ক্ষমতার লোভের ভাগাভাগি, এই নিয়ে কোনো ধরনের ঘটনা ঘটছে? বিশেষ করে যারা আপনারা জানেন যে ছাত্র শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার, প্রোপাগান্ডা, বানোয়াট যে কথাগুলা বলা হয়, সেটা কিন্তু তারা বলে, কিন্তু বাস্তবে কিন্তু পরখ নাই, বাস্তবে কিন্তু কিছুই নেই। তারা কিন্তু বলার চলে বলে, রাজনৈতিক চলেই বলে, কিন্তু তার সত্যতা নাই। সত্যতা নাই মানে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। এই সাতাত্তর সালে এই ছাত্র সংগঠন সৃষ্টি হয়েছে, উৎপত্তি হয়েছে, সেই থেকে আজও পর্যন্ত এই ধরনের ঘটনা কোনো জায়গায় কিন্তু ঘটে নাই, আলহামদুলিল্লাহ। তো এই যে তাদের বিরুদ্ধে মিথ্যাচার প্রোপাগান্ডা চলতেছে, আপনারা দেখেন মিডিয়ার খবরে এগুলো, এগুলো কেউ ব্যক্তিগত খবর না, যে এক বছরে দেড়শো খুন হয়েছে তাদের নেতাকর্মী তাদের হাতে। তাহলে দেখেন এখানে তারাই আবার এই জামায়াত ইসলাম সহ ইসলামিক নেতৃবৃন্দকে বিভিন্ন রকমের মিথ্যা ট্যাগ দিয়া তারা কিন্তু জনসভা করে, মিটিং করে, মিছিল করে। ওরা যদি জানতো এই মিথ্যা ট্যাগের এর প্রভাব কি, এর প্রভাবটা কোন জায়গায় পড়বে, এর প্রভাবটা কি, যদি ওরা জানতো তাহলে ওরা মিথ্যাচার করতো না। ওরা যদি এটা বুঝতো তাহলে এই মিথ্যাচার করতো না। ওরা এটা সঠিক মূল্যায়ন করতো যে আসলে এই কথাগুলো বলার মূল কি দাঁড়াইতেছে, তাহলে ওরা বলতো না। কারণ ওরা এটা আলেম সমাজ বিশেষ করে বেশি বেশি কথাগুলো বলে যে এই জন্য যারা অতীত নিয়ে শিক্ষা না নেয়, অতীত দেখার পরে শিক্ষা না নেয়, অতীত বোঝার পরে শিক্ষা না নেয়, তাদের ভবিষ্যৎ একেবারেই অন্ধকার। এটা বাস্তবতা। কারণ ইসলামিক ইতিহাস হাজার বছরের ইতিহাস, ইতিহাস পড়ে আছে কোরআন হাদিসে, আর ইতিহাস থাকবেই কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। তো ইতিহাস থেকে যারা শিক্ষা না নেয় তারা মনে করেন এই যে মিথ্যাচার করে একজন আলেমের বিরুদ্ধে, একজন মানে কি ধরনের কথা বলে, মানে একজন আলেমের শিক্ষাবিদ্যার কাছে একজন সাধারণ জেনারেল শিক্ষার কাছে কি অনেক ডিফারেন্স। তো এদের বিরুদ্ধে যে মিথ্যাচার যখন করে, আজকে একটা ভিডিওর মধ্যে দেখলাম যে বিকাশ তারেক পর্যন্ত কথা বলতেছে যে আমির হামজা কী হইব, তারেক মনোয়ার কী হইব, মানে এই এই দুজনের কথা বলছে একটা ভিডিওর মধ্যে দেখলাম। শোনেন, তাদের যে শিক্ষা, তাদের যে বিদ্যা, তাদের যে বুদ্ধি, ওই এক কথায় বলতে গেলে ওই আমির হামজার যে জোতার ওজন আছে, আমি মনে করি ওই তারেকের এই জোতার ওজনও নাই, কারণ ওরা তো বিকাশ তারেক বলে, কারণ তো ও তো করোনার সময় বিকাশে বিকাশে বলে ঘোরাফেরা করছে, বিকাশ তারেকের নামে এই হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। তো অতএব এই যারা এই ট্যাগ দিয়ে ট্যাগের রাজনীতি করতে আছেন, তারা হয়তো এখনও বুঝতে পারতেছেন না, বুঝবেন বুঝবেন এটা বুঝবেন বুঝবেন একবার হান্ড্রেড পার্সেন্ট বুঝবেন যে জিব্রার উপরেতেও চকলেট খাওয়া যায়, আবার জিব্রার নিচেতেও খাওয়া যায়। এর মধ্যে বিষয় আছে, স্বাদ আছে। তুই জিব্রার নিচে তুই খাইলে স্বাদ এক রকমের লাগবো, একটা আরাম লাগবো, আর উপরে তুই খাইলে আর একটা আরাম লাগবো, আর একটা স্বাদ লাগবো। তো এই জন্য যারা আজকে মিথ্যাচার করতেছেন আলেমদের বিরুদ্ধে, এতে আলেমরা অ্যাকচুয়ালি মানে বেজার না, খুশি, কারণ এটা অ্যাকচুয়ালি একটা প্রচার প্রসার হইতেছে, যেটা তারা হয়তো অনেক সময় টাকা খরচা করেও পারে না, সেটা আপনার দ্বারা হইতেছে, মিডিয়ার সামনে হইতেছে, অনলাইনে হইতেছে, সোশ্যাল মিডিয়ায় হইতেছে। এটা তাদের জন্য অবশ্যই ভালো। হয়তো বলতে পারেন কি ভালো কেমনে হইল, অনেকে বলতেও পারেন ভালো এই জন্য আমি জানতাম না ওই লোকটার, হয়তো আজকে তার কথা শুই না তার খুঁজতে গেছি, তার তথ্য খুঁজছি, তার ইতিহাস খুঁজি খুঁজে দেখলাম যে সেই লোকটা সমাজের জন্য একটা ভালো কাজ করে, সমাজের জন্য ভালো, সমাজের জন্য সকলের জন্য ভালো নেতা। তা তো উনি যায় নিয়ে যায় সাধারণ মানুষ। বর্তমান যুগে সবার কাছে মোবাইল আছে, মোবাইলে সব কিছু দেখতে পারে, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে। তা আজকে যারা এই এক বছরে দেড়শো খুন করছেন, হেরাই আবার বলেন যে আমরা মানুষের পাশে দাঁড়াবো, মানুষের পাশে থাকবো, মানুষের জন্য কাজ করবো, মানুষের জন্য রাজনীতি করবো, যা করবো আমরা নির্বাচনের পরে করবো, আগে কিছু করতে পারবো না, আগে চাঁদাবাজি করবো। নির্বাচনে যা কিছু করবে তাদের প্রতিশ্রুতি, তাদের যেগুলো ছিল ওগুলো করবে, করার ইচ্ছাও আছে। কবে করবে? নির্বাচনের পরে করবে, আগে করবে না। আগে কি করব? আগে অল বাংলাদেশে চাঁদার রাজত্ব করছে এক বছর, খুনের রাজত্ব করছে, দখলদার রাজত্ব করছে, ওটা কন্টিনিউ চালাই দিতেছে। এই জন্য আমি এই কথাটা প্রায় আমি বলে থাকি যে শুধুমাত্র শুধুমাত্র একমাত্র আলেম সমাজই তারা নিজের পকেটের রাজনীতি করার জন্য আসে নাই, আসেও না। তারা শুধু চায় যদি আল্লাহ ক্ষমতা দেয়, আল্লাহর হুকুমে মানুষের ভোট দেয়, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ মানুষের খাদেম হবে না, সেবক হবে।
সেবক, যে মানুষ হারে সার সার কইব ওইগুলোর হেরা খোঁজেন, ধার ধারে না। তারা মানুষের সেবা করবে, সেবা করার ইচ্ছা আছে, সেবা করতে চায় শুধু একমাত্র আল্লাহর জন্য এবং শরিয়ার আইন প্রতিষ্ঠিত করার জন্য। কারণ আল্লাহ সূরা হজের ভিতরে বলছে, হাজ যারা তারা লোক আছে, মানে এমন লোক আছে তারা, তাদেরকে যদি আমি শক্তি সামর্থ্য দেই, অর্থাৎ ক্ষমতা দেয় আল্লাহ, আল্লাহ বলতেছেন যে তারা প্রথম নামাজ কায়েম করব, যাকাত দেব, সৎ কাজের আদেশ আদেশ করব, অসৎ কাজের নিষেধ নিষেধ করব। সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ এই কথাটা বলছে। এই কথাটা যদি আলেম সমাজ বা আলেমরা বলেন, তখন এই যে যারা চুলকানি আছে, যাদের অ্যালার্জি আছে, তারা কয় যে এরা এই টিকিট বেচতে আইছে, জান্নাতের টিকিট। ওরে ভাই, জান্নাতের টিকিট না, জান্নাতের সারপ্রাইজ তো আল্লাহ নিজেই দিয়েছেন যে ইবাদত করলে ফাত খলিফি ইবাদি অত খুলি জান্নাতি, যারা ইবাদত করবে তারা জান্নাতে যাইবে, এ কথা আল্লাহ বলছেন। তো এই কথাটা যদি হুজুরা আবার বলেন, সেটা হয়ে যায় কি টিকিট বেচা। দেখেন, ইবাদত বলতে শুধু নামাজ, রোজা, এই কিছু কিছু কয়েকটা বিষয় নিয়ে এই যে যারা ইসলামের কিছু অংশ মানে তারা এদের এই পর্যন্ত সমাপ্ত করছে। কিন্তু ইসলামের যে পূর্ণাঙ্গ সব কিছু আছে এইগুলো তারা এগুলো নিতেও চায় না, নেওয়ার মতো তাদের শক্তি সামর্থ্য নাই, নিবে কেমনে, এই নিয়ে শক্তি সামর্থ্য নাই, এই জন্য নিতে পারে না। এই জন্য কিছু অংশ নেয় আর কিছু অংশ নেয় না, আবার বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না। তো এই জন্য যারা এইগুলো বলে তারা এই সব নিতে পারে না এই জায়গায়, কারণ তাদের দুনিয়ার ক্ষমতা লাগবে, দুনিয়ার অর্থ সম্পদ লাগবে, বিদেশে বাড়ি গাড়ি লাগবো, তাদের হইলে আশা আকাঙ্ক্ষা এইটা ক্ষমতা আসলে। আর আজকে দেখেন যারা ভারতের দালালি করবো, এটা তাদের হইলে ক্রেডিট। এই জন্য কোরআনের আইনগুলা, কোরআনের বিধানগুলো যদি তারা শোনে, তো শুনলে তাদের ভিতর কি অ্যালার্জিতে লাড়া দেয়, অ্যালার্জিতে লাড়া দেয় আর ভারত থেকে লাড়া দেয়। এই জন্যে মনে করেন অ্যালার্জিতে ভারত, ভারত ভারত যখন এই চোখরাঙ্গানি নেয়, হেকেলার কথা ঘুরাই দেয় না, আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, শরিয়ত মানি না, বিভিন্ন রকমের প্রোপাগান্ডা তারা করতেছে, করছে, শুধু ক্ষমতা মাত্র। তো এই জন্য আমি প্রায় ভিডিওতে বলে থাকি, বলি প্লিজ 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 দয়া করে ইনশাল্লাহ একবার হইলেও জামায়াত ইসলাম বাংলাদেশের ক্ষমতা দেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন। এটা তারাও একটা প্রতিশ্রুতি দিয়েছে বা একটা কথা বলছেন যে পঞ্চাশ বছরে যে উন্নয়ন না হয়েছে তা পাঁচ বছর করে দেখাইব।
যদিও এটা বলতে পারেন যে এটা অসম্ভব, এটা কোনোদিন সম্ভব না, অসম্ভব, আমিও হয়তো মনে ধরে নিই অসম্ভব, কিন্তু যখন সৎ ও যোগ্য নেতা থাকবো, নেতৃত্ব থাকবে, যখন উপরে থেকে এক টাকা আইব, নিচ পর্যন্ত এক টাকাই যাইব, তখন বিশ্বাস হয় না সম্ভব, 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 একশো ভাগ সম্ভব। কারণ আপনারা দেখেন, তার উদাহরণ হিসাবে যদি আমি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেন ছাত্র শিবিরের প্যানেল বিজয় বিজয় অর্জন করছে বিপুল ভোটে, যেই তাদের প্রতিশ্রুতি দিছিল তা কিন্তু ইতিমধ্যে তারা অঙ্গীকার করছে। পাঁচ এক বছর এই দিছিল, কিন্তু টাইম দিছিল, সেখানে বলছে পাঁচ মাসের মধ্যেই হয়তো আমরা তা পূরণ হয়েই যাবে ইনশাল্লাহ, যেই গতিতে চলতেছে। এই এর পরে আবার যে বাকি যে টাইম থাকবে ওইটা কর্ম আমরা মানে প্লাস পয়েন্ট, ওইটার বেশি অতিরিক্ত। দেখেন, মন মানসিকতা যে থাকে তাহলে সম্ভব, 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 অসম্ভব কিছু না। তো এই জন্য আমি বলি সকল প্রবাসী ভাই বোনদের রিকোয়েস্ট করবো, রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমরা এই এক বছরে দেড়শো খুন এগুলো আমরা চাই না, এই বছর এই আমরা চাই না, চাই না, চাই না যে এক বছরে দেড়শো খুন, এক বছরে দেড়শো খুন, এক বছরে দেড়শো খুন, এই আমরা চাই না। আমরা চাই শান্তি, কোরআনের আইন, এটাই চাই। দেশের শান্তি ফিরে থাকুক, দেশের টাকা দেশে থাকুক, দেশের মানুষ যেন গুম খুন না হয় সেটা আমরা চাই। শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করে। আপনারা জানেন, বিশেষ করে যারা প্রবাসী আছেন বিভিন্ন দেশে, আপনারা দেখেন যেই দেশেই আছেন আপনারা, এটা আমার ক্ষেত্রেও যেই যেই দেশে আছেন যেই দেশের আইন শৃঙ্খলা আমি জানি না, পৃথিবীর সব দেশেই পূর্ণাঙ্গ কোরআনের আইন নাই, কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় নাই, এরকমই আছে, হান্ড্রেড পার্সেন্ট কোনো জায়গায় নাই। তারপরও দেখেন যেই যেই জায়গায় আছেন আইন শৃঙ্খলা কত সুন্দর, গুম খুন আছে নাই, পরিবেশ কত সুন্দর, দেশের রাজনীতি চলতেছে, দেশের অর্থনীতি ভালো চলতেছে, কোনো রকমের খুন খারাপই নাই বললেই চলে আলহামদুলিল্লাহ। আর আমাকে বাংলাদেশের বিষয়ে দেখেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এরা যে খুন খারাপি করছে এই এত বছর এখনও করতেছে, এটা অস্বাভাবিক, অস্বাভাবিক একবারে। এটা যুদ্ধ বিধ্বস্ত এলাকার মতো মানুষ গুম খুন হইতেছে, হইছে। তো এই জন্য আমি রিকোয়েস্ট থাকবে সকল প্রবাসী ভাই বোনদের রিকোয়েস্ট থাকবে, প্লিজ যারা এক বছরে দেড়শো খুন করছে তাদেরকে ভোট দিন না, দিন না, দিন না। যদি ভোট দেন তাহলে আপনি মনে করেন আপনি নিজের সাথে নিজে আত্মঘাতী সিদ্ধান্ত করছেন। এটা আমার ব্যক্তিগত কথা, আমি কেউ দালালি করতেছি না। তবে আমি চাই কোরআনের আইন বাস্তবায়ন হোক। আল্লাহ যে কথা বলছে, যারা ক্ষমতা আসবে যাকে আমি শক্তি সামর্থ্য দেবো, আল্লাহ দেব। তাই জামায়াত ইসলাম বাংলাদেশকে যদি ইসলামিক দলকে যদি আল্লাহ শক্তি সামর্থ্য দেয়, ক্ষমতা দেয়, তাহলে কোরআন নিয়ে সংসদ যাইব, নামাজ কায়েম করব, জাকাত দেব, আর সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নিষেধ করব। এই কথা যদি আপনিও বলেন, আপনার উপরেও জেল জুলুম আইয়ে পড়তে পারে। অতএব এটা নতুন কিছু না। আমরা সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আর অসৎ কাজের নিষেধ করবে, নামাজ কায়েম করব, জাকাত দেব। এই জন্য সবাই আপনার মূল্যবান ভোট ইনশাল্লাহ দাঁড়িপাল্লায় দেবেন, ইসলামিক নেতাদের দেবেন। ইনশাল্লাহ আপনার একটা ভোটের বিনিময়, ভোট টাকায় বেচবেন না, ভোট দেবেন ফ্রি। আপনার পাঁচ বছরের জিম্মেদার থাকবে একটা ফ্রি ভোটের জন্য ইনশাল্লাহ। আর যদি পাঁচশো টাকা এক হাজার টাকায় ভোট বেচেন, তাহলে পাঁচ বছর তার গোলামি আপনি করবেন, গোলামি হে যাই সার হয়ে যাইব। আর যদি ইসলামিক দলের দেন, আমি মনে করি, আশা করি, এটা আমার ব্যক্তিগত কথা, তাইলে আপনাকে তারা ওই যে পূর্ব হয়ে দাঁড়াইব না, সেবক হয়ে দাঁড়াইব, খাদেম হয়ে দাঁড়াইব, যে আপনার কী লাগবো চেষ্টা করব দেওয়ার জন্য। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার ভিডিওটা আবার শেষ করছি ইনশাআল্লাহ। সবাই সবার জায়গায় শেয়ার করবেন, সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। শরিয়া আইনের জন্য, শরিয়া আইনের জন্য আমরা ইনশাআল্লাহ ইসলামিক দলকে আমরা ভোট দেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজিজ।